করে
তোমার বাড়িটা দারুণ লাগছে দেখতে।
কি করবো,
যাবো ওই অবধি যাবো একটু।
ঠিক আছে।
এটা কিসের ঘর? মুরগির ঘর নাকি?
হ্যাঁ, মুরগি রান্না ঘর কি করবো আর গরিব মানুষ।
বাহ, ও এসেই রান্না করো।
হ্যাঁ,
সুন্দরবনের যে তো আরাধ্য দেবতা গাজী, কালু, চম্পা,
মানে এই এই বছর কতদিন আগে গো?
এই তো ধরো আপনার হচ্ছে মানে সপ্তাহে আগে এসেছিল, আর চলে গেছে।
পায়ের ছাপ দেখেছো তো?
এই বাস ধরে সোজা হেঁটে ওই খাল পার হয়ে ওপাশ দিয়ে হেঁটে চলে গেছে। আমার শাশুড়ি বেঞ্চিতে শুয়েছিল, মেন রাস্তা ধরে হেঁটে চলে গেছে, পিসের মধ্যে ছাওয়া পড়েছে।
আমিও শুনেছি নাকি, আমি কোনোদিন জানি না।
বলে আমাদের বাবুরা বলে ওটা মার বাগান,
মায়ের বাগান।
ওই যে হ্যাঁ,
হ্যাঁ,
ওটা মার।
ওই যে বম,
বাঘ এবারে কি আর না না, ভোরবেলা কি এমনি যখন তখন রাত্রেবেলা বা
ভোরবেলাটা। হ্যাঁ,
মানে এই যে ওয়েদারটা সিজনটা
দিনের বেলা
ওই এই বরাবর এসছি, যাচ্ছি এইদিকে বরাবর। কি অবস্থা!
কে নিতে হবে।
হ্যাঁ, ফাঁকা,
ঘর ভেঙে যায় তো ভেঙে গিয়েছিল, আবার ফের এই ঝাঁকু মাকু করে।
ঝড় ঝড় বৃষ্টিতে না
হ্যাঁ,
এই তো দেখো দড়ি দিয়ে
অবস্থা খারাপ। ভবিষ্যৎ ভালো হলে সব ভালো।
আমাদের যেরকম আমি এসেছি, এটাকে ভবিষ্যৎ বলে না।
কোথায় গেছে গো?
না সত্যিই তাই। একদম পুরো হোয়াইট করে দেখাচ্ছি এই যে জঙ্গল, এই হচ্ছে বসতি এরিয়া। এক দুই তিন,
এই কি বলতো, সব বাইরে এখান থেকে মাছ কাঁকড়া ব্যবসা আর নদীতে চলছে না, নদীতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না প্রচুর।
মানে এই অ্যাক্সিডেন্ট বলতে বাঘের।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য এবারে যে যার বাইরে থেকে কাজ, মানে যে যার বউ বাচ্চা নিয়ে বাইরে চলে যাচ্ছে।
হুম, বাড়ি, তার পেছনে এই একটা বাড়ি, এই একটা বাড়ি, তার পেছনে আর একটা বাড়ি। আর এই হচ্ছে মন্দির, যে মন্দিরে পুজো দিলাম, খুব সুন্দর। এগুলো মনে হয় গরান ঘাট না?
এই বুনেছে দেখো,
তাই তো দেখছি, তাই
এরা ঘরে তৈরি করে, ঘরে তৈরি করেছে।
ভেঙে গেছে।
হেভি লাগছে দেখতে। দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে বাড়ি, এটাও একটা বাড়ি, সম্ভবত এখান থেকে আগে নামা হতো। এই হচ্ছে মোট সাতজনের সংসার, তিনটে পরিবারের। বাকিরা সবাই একে একে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে।
বাড়ির বাইরে উঠোনে বড়বাবুর বসে থাকা অবস্থায় এক চিলতে ঘরের মধ্যে তিন বছরের ছোট্ট বাচ্চাকে জড়িয়ে ধরে আগলে রাখা মায়ের আর্তনাদ, আবার অন্যদিকে নদীতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বারংবার দুর্ঘটনার কবলে পড়ে একে একে পরিবারগুলো সেই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়া এবং অবশেষে সাকুল্যে বর্তমানে গ্রামে পড়ে থাকা চারটি পরিবারের মাত্র সাত থেকে আটজন মানুষের জীবন পঞ্জিকা।
হুম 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 জায়গা। হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, সুন্দরবনের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সুন্দরবনের এমন এক গ্রামে গিয়েছিলাম যেখানে নদী তীরবর্তী ওই অংশে বর্তমান জনসংখ্যা শুনলে অবাক হবেন, মাত্র আটজন।
সামনে চলে এসেছি, দেখি এনাদের সাথে কথা বলা যায় কিনা।
বাড়ির দুই বৌমা, তাদের সন্তান এবং শ্বশুর শাশুড়ি।
এটা ঘরটা কি করবো? কতটা আছে তাও?
একদম পায়ে কানাকানি চলে আসে, মাঝে মাঝে উপরে উঠে।
তোমার বাড়িটা দারুণ লাগছে দেখতে।
কি করবো আর, গরিব মানুষ হলে যা হয়।
এটা কিছু না।
যাবো ওই অবধি যাবো একটু।
ঠিক আছে।
এটা কিসের ঘর? মুরগির ঘর নাকি?
হ্যাঁ, মুরগি রান্নার ঘর, কি করবো আর, গরিব মানুষ।
বাহ, ও এসেই রান্না করো?
হ্যাঁ,
কয়জন থাকো বাড়িতে?
দুজন।
স্বামী স্ত্রী। বাহ, দারুণ লাগছে দেখতে। এই তোমার ঘরটা দেখে দাঁড়িয়ে গেলাম যে দেখি একটু কথা বলে যাই। বাঘ ঠাকের ভয় আসে না এদিকে?
হ্যাঁ,
কেন এরকম বাড়ি তো
হ্যাঁ, এই জাড়ের সময় মানে বাঘ বড্ড খেয়ে, এই ঠান্ডা পড়েছে, জাড়ের সময় এখন জাড় ভোর বাঘ।
জারের বলতে ঠান্ডার সময়টা না?
পুরুষ মানুষ যারা রয়েছেন তারা কর্মসূত্রে এখন সুন্দরবনের বাইরে তথা পশ্চিমবঙ্গের বাইরে। দিদিদের বক্তব্য হলো, নদীতে এখন অ্যাক্সিডেন্ট অর্থাৎ বাঘের আক্রমণ এতটাই বেড়ে গেছে মাছ কাঁকড়া ধরতে গিয়ে যে মাছ কাঁকড়া ধরে ওঠা সম্ভব হয়ে উঠছে না। কাজেই ইনকাম বন্ধ হয়ে গেছে এবং পেট চালানোর জন্য তাদেরকে এখন নিজের জায়গা ছেড়ে বাইরে ঘাঁটি দিতে হয়েছে।
কি বলতো, সব বাইরে এখান থেকে সব মাছ কাঁকড়া ব্যবসা আর নদীতে চলছে না, নদীতে অ্যাক্সিডেন্ট হচ্ছে না প্রচুর।
এক দুই তিন, মানে এই অ্যাক্সিডেন্ট বলতে বাঘের।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য এবারে যে যার বাইরে থেকে কাজ, মানে যে যার বউ বাচ্চা নিয়ে বাইরে চলে যাচ্ছে।
হুম,
আর আমার এই দুটো মেয়ে, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে,
করে মারবো তুই আমার
তাহলে এখন আছো কজন? এক দুই তিন চার, কয়জন লোক? কয়জন?
না, আমাদের শ্বশুর শাশুড়ি আছে, ওরা সব মাঠের এখানে ধান কাটছে।
সব মোট মিলে সাতজন।
তিনটে বাড়িতে সাতজন লোক।
মানে ঘর ভেঙে যায় তো ভেঙে গিয়েছিল, আবার ফের এই ঝাঁকু মাকু করে।
ফাঁকা ঝড় ঝড় বৃষ্টিতে না অবস্থা হয়,
হ্যাঁ,
এটা দেখো দড়ি দিয়ে পুরো ক্যাপচার করেছে সুন্দর করে, যাতে একটু হাওয়া ঢুকালেই তো উল্টে দেবে।
দেখছি তো তাই।
যত না না
করবো আর বলো, থাকতেই হবে, কিছু বাচ্চা নেই, সব ঘরে থাকা কষ্ট।
না না, বাচ্চা কাচ্চাও রয়েছে এর মধ্যে, সমস্যা এইভাবে
এদিকে
ফ্যামিলি বিশাল ছিল, সব বাইরে চলে গেছে। সব বাইরে এবারে আমরা আছি, বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে বলে আছি।
স্বাভাবিক। জীবনে ঝুঁকি নিয়ে তো করা যায় না এসব। কোন ক্লাসে সব এরা?
ও সেভেনে,
আর এই সবাই শিশু আনে পরীক্ষা দিলে এবারে।
আমার একটা মেয়ে ছিল, সে এইচএস দিয়ে।
আমি কিন্তু এখানকার না, আমি মেদিনীপুরের বাসিন্দা।
এই যে এই যে এই যে
আছে, হ্যাঁ।
দেয় না,
এ আমরা হুম হুম
এগুলো মনে হয় গরান ঘাট না?
এই বুনেছে দেখো,
হ্যাঁ,
তাই তো দেখছি তাই,
এই দেখো বুনেছে।
এরা ঘরে তৈরি করেছে, ভেঙে গেছে।
ঘরে তৈরি করেছে।
হেভি লাগছে দেখতে। দারুণ দারুণ দারুণ।
গরিব জানো আমরা, আমাদের গরিব এত ছিলাম না।
আমাদের গরিব
আমার একটা দেওর মারা গেছে, দুটো কিডনি নষ্ট হয়ে, তারপর তো পিছনে অনেক টাকা চলে গেছে।
আমারও কিডনির সমস্যা দুটোতেই।
দুটো কিডনি ডায়ালিসিস করে করে জব্দ হয়ে গেছে আমরা। মারা গেছে দেওয়ারটা,
কত টাকা খরচা হয়েছে দেখো।
আসলে কি বলতো, এগুলা অনেকে বলে যত্ন নিলেও হয়, না যত্ন নিলেও হয়।
প্রচুর টাকা না, আমরা যত্ন যথেষ্ট জঙ্গল।
না না, ওটা হওয়ার পরে করলে হবে না, প্রথম থেকেই কেয়ার।
হুম, না উনি তো বাইরে কাজ করতো, এবার চেন্নাইতে ওই ওখানে খাওয়া দাওয়া বন্ধ করে প্রচুর কাজ করেছে ইনকামের জন্য, তো শুধু টাকার দিকে দেখেছে, শরীর দেখেনি গো, ওই জন্য ওরকম হয়েছে।
আমি ওকে নিয়ে বেবিসিটিতে ছিলাম মনে হয় তিন চার বছর ওকে বেবিসিটিতে ছিলাম।
তোমাদের এই যে ধরো এখানে যে বাঘ ঢুকেছিল, মানে তুমি পায়ের ছাপ দেখেছিলে?
এই বাস ধরে সোজা হেঁটে ওই খাল পার হয়ে ও পাশ দিয়ে হেঁটে চলে গেছে। আমার শাশুড়ি বেঞ্চিতে শুয়েছিল, মেন রাস্তা ধরে হেঁটে চলে
হ্যাঁ,
আমিও শুনেছি নাকি, আমি কোনোদিন জানি না।
গেছে, পুলিশের মধ্যে ছাওয়া পড়েছে, চলে গেছে।
বড় বড় না সব?
হুম বাবা, সেই গরু এই বড় গরুটার মতন চেহারা, এইরকম চেহারা আমি দেখিনি আমার জীবনে।
আমার দাদু
আমি
এটা বুনলো কে? তোমরা তোমরা বুনেছো?
না না না, আমরা না, ওদের শ্বশুর বুনেছে, আমরা কি পারি এসব?
দারুণ দারুণ।
সত্যি কিন্তু জিনিসটা।
দিদি আসি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সাবধানে যাবে।
তোমাদের সময় নষ্ট করলাম।
না সময় নষ্ট কি আছে, মানুষ মানুষের সঙ্গে কথা বলে।
তাহলে দিদি তাহলে বাথরুম কবে যাচ্ছে?
না আমি এখন যাব না, আমি
ওই পরে পরে।
মানে বছরে একবার একবারই যায়।
খুব কম যাই আমি।
ও সেম গো, দেখো এখান থেকে যতটা আমারও বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি তিন ঘন্টা লেগে যায়, তার জন্য আমারও বছর এক বছর।
আমার মেয়ে যেখানে পড়েছে আমরা আজ পর্যন্ত যাই না মেয়ের বাড়িতে, দেখিনি।
ঝাড়খণ্ড তো অনেক দূর।
আমি একবার বছরে একবার ওই রাস পূর্ণিমায় ওই সময় যাই, ওখানে বেশ অনুষ্ঠানটা ভালো হয় তো ওইখানে।
এই যেটা হলো না কদিন আগে,
রাস তো সব জায়গায় হয়, রাস
হ্যাঁ কদিন আগে হলো তো, কদিন আগে হলো ওই মেলাটায় যাবে, খুব বড় মেলা কিন্তু।
আজকাল ওই ফোন উঠে ফোনে ফোনে যোগাযোগ করে মেয়ে চলে গেছে।
এখনো
চলে গেছি।
সত্যি কথা, ফোনে ফোনে মেয়ে ফেসবুকে আলাপ হয়ে
হ্যাঁ ফোনে
এখনো
আমাদের ছেলে মেয়ে
ফোনে
আনিনি, ছবি আছে আমাদের
দেখতে খুব
যোগাযোগ করে চলে এসছি ব্যাস।
মোবাইলে।
সুন্দর দেখতে, যেরকম আমার বড় মেয়েকে দেখলে বলবো না যে আমার পেটে বাচ্চা বলে, ওই ফোনে ফোনে যোগাযোগ করে।
এ কার তোমার?
হ্যাঁ ওটাই
আরে
ওটা আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে ছেলে, আমার
দুজন,
মানে তো দুজনেরই দুজন করে।
ছেলে
আমাদের ফ্যামিলিতে বাচ্চা একটাই ছেলে,
ওই ওর বড়দির ছবি দেখাচ্ছে।
একটাই ছেলে।
এই দেখ বড়দি যা কাজ করছে ছোট দিদি করে, তাহলে ছোট বদনাম হবে, সেটা মাথায় রেখে কাজ করবি।
হ্যাঁ, বদনামের কি, ভালো হলেই ভালো,
না ভালো হলে ভালো।
না ভালো বদনাম না ব্যাপারটা।
এই দিদি,
মানে ভবিষ্যৎ ভালো হলে সব ভালো।
আমাদের যেরকম আমি এসছি,
আমার জামাই,
কোথায় গেছে?
এটাকে ভবিষ্যৎ বলে না।
না সত্যিই তাই, খুব কষ্ট।
এবার তখন জানি না চলে আসছি,
যা পড়াশোনা কর মন দিয়ে,
এই আমার জামাই,
যাওয়ার হয়ে গেছে।
সেটাই।
আর তো নেই নেই বলে দশ বছর সংসার করছি, কোনো ব্যাপার না।
দশ বছর হয়ে গেছে,
হ্যাঁ
এই আমার জামাই বাবু,
আস্তে আস্তে ধাতস্থ হয়ে যাবে।
হ্যাঁ
দেখ মার যে দুঃখ রাখিস।
মার দুঃখ না না বুঝ না।
ফোন হচ্ছে কাল করে দেয় জানো, আর দুঃখ আর
শুটকি মাছ বোধ হয় না? না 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 না
না না শুটকি নয়,
ওই
না না না,
শুটকি মাছ আছে কদিন পর ডাল।
কড়াই কড়াই ডাল ডাল বিড়ি বিড়ি ডাল।
ডাল ডাল ডাল, এই তো এই তো এই তো,
হ্যাঁ হ্যাঁ ওই তো
তোমার চাকি আছে, তোমাদের তোমাদের সে চাকি আছে, ঘোড়ায় যে চাকি আছে, আছে না?
চাকি আছে, ও মামা শ্বশুরের দের আছে।
ও তো ভাঙানোর যেগুলো।
হ্যাঁ হ্যাঁ
হুম, আমাদেরও ওখানে এক এক ঘরেই আছে, আর ওসব জিনিস উঠে যাচ্ছে।
ওই না এগুলো কি দেখো।
আসি গো।
হ্যাঁ হ্যাঁ আছে,
সময় চিংড়ি এগুলো পেপারে শুকনো করে তো,
আচ্ছা আচ্ছা,
চারদিকে শুকনো হয়।
ওই আজকে এখন মরা গন্ধ জল ওঠে না, যখন জল উঠে নদী আমাদের ঘরের নদী থেকে জল বাদুর করে জল দাঁড়িয়ে যায়। আমাদের এদিকটায় শীতকালে লোক ঘুরতে আসে।
ঝড় বৃষ্টিতে একটু বেশি চাপ না ঝড়ের সময়?
আইলার সময় ওদিকটা ডুবে গেছে, আমাদের রাস্তা কিন্তু ডুবিনি।
এদিকে ডুবে গেছিল পুরো।
নিচু তো জায়গাটা, অনেকটাই নিচু এটা।
ঝোট গাছের দানা, ঝোট গাছের দানা ছড়িয়ে
না এমনি ঝড় হলে শুধু ত্রিপল টিপল একটু উড়ে যাওয়ার ভয়।
এ কিসের দানা? এ ও
ঝোট গাছ, ওই যে যে তিতা পাতা হয়, এই যে।
এই চলে গেলাম, টাটা।
হুম, সেটা ভাবছে।
আসি গো। বাহ, এই বাড়িটা খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। গ্রামের মানুষের মধ্যে কোনো প্যাচ গোছ নেই। এই দেখুন এই বাড়িটার অবস্থা।
জবা গাছটা দেখো,
এই হচ্ছে বাড়ি, এটাও একটা বাড়ি। সম্ভবত এখান থেকে আগে নামা হতো, কিন্তু এখন এগুলো একদম মানে ওই যে দিদি বললেন যে নদীতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো সবাই চলে যাচ্ছে এখান থেকে। দেখুন এর মধ্যে যদি লুকিয়ে থাকে, কারো বোঝার সাধ্য আছে যে এর মধ্যে অত বড় একটা প্রাণী লুকিয়ে রয়েছে? আর এমনিতেই অনেকের কাছ থেকে শুনেছি যে যখন কোনো ঝোপের আড়ালে লুকিয়ে থাকে তখন ওই আট দশ ফুট চেহারাটা ছোট করে গুটিয়ে নেবে, বোঝা মুশকিল যে ঝোপের মধ্যে সে লুকিয়ে রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। এগুলো সব বানি গাছ, দুধে বানি বা আদার্স যে সমস্ত বানির অনেক ভ্যারাইটি আছে। এটা হচ্ছে কাঁকড়া গাছ, কাটা গাছও রয়েছে সম্ভবত, ওইটা হচ্ছে কাটা গাছ, এই আমার আঙ্গুল বরাবর ছোটো গাছটা। তো সামনের দিকে এগোই, দেখতে থাকুন।
দেখো একটু ফোনটা আমাকে দাও না, একটুখানি একটুখানি ফোনটা দাও না, আমি একটু ধরো, তুমি এগোবে না টানা দাও না, তুমি মন্দিরে একটু উঠবে।
হুম, কোনটা কেন বলো, এরকম করো না। এই সব এইটা হচ্ছে মন্দির। এই দেখুন জুতোটা খুলেই যাচ্ছি। এই যে সুন্দরবনের যে আরাধ্য দেবতা গাজী, কালু, চম্পাবতী, এদিকে বিশালাক্ষী দেবীরও মূর্তি রয়েছে। কি অসাধারণ দেখুন, গ্রামের মন্দির, মাত্র তিনটে পরিবার, অথচ কতটা সুন্দর দেখভাল হচ্ছে এদিকে। জেলেরাও খানিকটা দেখভাল করে, কারণ এখানে পুজো দিয়ে দেবী গঙ্গা, এই যে। যাই হোক, এখান থেকে বেরিয়ে এবার আস্তে আস্তে এগোতে হবে। কি পুজো দেবে?
ধূপ কবে থেকে রেখেছিলাম দিয়ে দে।
ওয়াইড অ্যাঙ্গেলে দেখাতে পাচ্ছি একটা বাড়ি, তার পেছনে এই একটা বাড়ি, এই একটা বাড়ি, তার পেছনে আর একটা বাড়ি। এইটা বাড়িটা অনেক দিন ধরে বন্ধ। আর এই হচ্ছে মন্দির। তো ধূপকাঠি ছিল সাথে রাখি, তো মন্দিরে দেওয়া হচ্ছে। তো তিনটে চারটে ফ্যামিলি নিয়ে বা পরিবার নিয়ে এই গ্রামের অংশ। সবটাই শুনলেন যে মানুষজন চলে যাচ্ছে। ও আচ্ছা, এখানে সেপারেশন করা রয়েছে। এই যে এইদিকে গাজী কালু চম্পাবতী, আর এদিকে হচ্ছে বিশালাক্ষী গঙ্গা, মা গঙ্গা। সুন্দর। বেরিয়ে যাচ্ছি আমরা এবার এখান থেকে। মানে বোঝা যায় যে তিনটে চারটে পরিবার নিয়ে এই গ্রামের অংশ দেখুন, এর আগেও কোনো বসতি নেই, এর পরেও কোনো বসতি নেই। অদ্ভুত। আর এদিকে হচ্ছে বিস্তীর্ণ চাষের জমি। মূলত এই জমিগুলোর মধ্যেই যখন ধান গাছ গোটা অবস্থায় থাকে সেই সময় বাঘ লুকিয়ে থাকে। মূলত এই চলছে সেই সময়টা, এখন তো ধান কাটার সময় চলছে। আর এই দিকটা পুরোটাই জঙ্গল। আর এই হচ্ছে মন্দির, যে মন্দিরে পুজো দিলাম, খুব সুন্দর। মানে আমি প্রথমবার এরকম মানে গ্রাম দেখলাম যে মাত্র চারটে পরিবার, তার মধ্যে পুরুষ বলতে তিনটে পরিবারের তিন পুরুষ, তারা প্রত্যেকেই বাইরে কাজের সূত্রে, তাদের স্ত্রীরা রয়েছেন বাচ্চা নিয়ে, আর সঙ্গে শ্বশুর শাশুড়ি বা বাবা মা। এই হচ্ছে মোট সাতজনের সংসার তিনটে পরিবারের। বাকিরা সবাই একে একে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আর যে আওয়াজটা পাচ্ছেন ওটা হচ্ছে মাছ ধরার ট্রলার, এই বরাবর যাচ্ছে। এরপরেই নদী, তারপরেই জঙ্গল, বিশ নাম্বার জঙ্গল।
ঝড় বৃষ্টি, তারপর আবার বাঘ। বাঘটাকে
দাদা কোথায়? দাদা কই? কাজে গেছে?
আছে। হ্যাঁ,
বাইরে কাজ করে? তাহলে বাড়িতে একা তুমি আর বাচ্চা? কারেন্ট আছে? কারেন্টের লাইন আছে? সমস্যা। তুমি এমনি কিছু কাজ বাজ করো কিছু?
ওই ঢাডার কাজ করি, কি করবো?
কি ধরনের ওটা?
বাচ্চা কই? বাচ্চা বয়স কত?
চার বছর। ওই আমার দিদিদের বাড়ি আছে ওই সামনে,
আচ্ছা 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 আচ্ছা। না না, খুবই খারাপ অবস্থা এইভাবে না।
এই মাত্র গেল।
আগের একদিন এসছিলাম তোমাদের ওইদিকে, একজনের সাথে কথা বলছিলাম, তা সেদিন মনে হয় তুমি ঘরে ছিলে না, তোমার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম খানিকক্ষণ, দেখলাম দরজা বন্ধ, তা চলে গেছিলাম। আজকে দেখলাম তুমি ফোনে কথা বলছো, তাই দাঁড়িয়ে গেলাম।
এটা কি অন্যদের বানায়?
এটা নিম গাছ নাকি?
হ্যাঁ
যাও, তোমার সময় নষ্ট করবো না আমরা।
বাঘ কি ওই পার থেকে মানে এপারে চলে আসে?
হ্যাঁ,
মানে কিরকম মানে টাইমটা?
এই তো পাশে দেখা যাচ্ছে।
ওই ওই যে ধরো যে খাড়িটা, ওই যে খাড়ি না ওটা, ওই জল বেয়ে বেয়ে খাড়ি তো ওটা, মানে ওই ওই পার থেকে পুরো সাঁতরে এপারে,
যখনই তখনই। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেছো কোনোদিন? দেখেছো?
আমার তো না সবসময় মানে কি আছে কোনোদিন দেখতে পাই না।
ওই সাঁতরে আসাটা কথা হচ্ছে।
দেখতে না পাওয়াই ভালো এইসব জিনিস।
এই মনে হচ্ছে পনেরো দিন আগে এইদিকে একবার।
বলছিল বাঁধের ওপর নাকি দাঁড়িয়ে গেছিল সামনের দিকে গিয়ে। যাচ্ছি ওইদিকে এখন, দেখি জায়গাটা কেমন। আসি গো, ভালো থেকো।
সাবধানে থেকো তোমরা।
এই ঘরটা কিসের ঘর গো?
ওটাও মুরগি, ওটাও মুরগির ঘর।
এই যে এই যে এই যে তোমাদের এইটাই দারুণ।
তোমার কটা মুরগি? চলি গো। দেখুন পুরো বিস্তীর্ণ এরিয়া জুড়ে শুধুই জেলেদের মাছ ধরার ট্রলার, আর এগুলোতে সম্ভবত তেল নিয়ে যাওয়া হয় এই মানে ভটভটির ইঞ্জিনের জন্যে। এই দিকটা হচ্ছে গ্রামের বসতি এরিয়া, এই দিকটা হচ্ছে ফিশারি, এই যে ফিশারি, আর এই বরাবর হচ্ছে নদী চরের জঙ্গল। এই দিকটা দেখতেই পাচ্ছেন। এই রাস্তা মানে এই চর থেকে নৌকাগুলো এক এক করে বেরিয়ে যায় জোয়ারের সময়। আর এদিকে যত যাবেন ততই মানে মনুষ্যহীন এলাকা। ও বাড়ির উঠোনটা দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু বসবাসের জন্য একদম অনুপযুক্ত জায়গায়। তো ফিরে যাচ্ছি এদিক থেকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওর কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।